আজকে কাজিনদের সাথে বের হয়ে কোথায় গেলাম, কি খেলাম, বাণিজ্য মেলায় কি কি করলাম, আজকে আপনাদের সাথে এই ব্লগটি শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালে ঘুম থেকে উঠে হঠাৎ করে প্ল্যান করলো আমার কাজিনরা যে আজকে বাণিজ্য মেলায় যাবে। তো তাড়াহুড়া করে রেডি হয়ে গেলাম। তো তারপর দেন সিএনজি করে ময়মনসিংহ গিয়ে অটোতে উঠি সবাই। তারপর আমরা জয়নাল আবেদিনে চলে আসি। তার তো ওরা এসে প্রথমেই ছবি তোলা স্টার্ট করে দেয়। এখানে আমার ভাগ্নি ছিল, আমার কাজিন ছিল। তারপর এখানে আমার কিছু ভিডিও ক্লিপ নিই, তারপর আমি কয়েকটা পিকচার তুলি। তারপর দেন আমরা ভাবি নদীর ধারে যাব। তারপর হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে আসি। সবাই প্ল্যান করলো নৌকায় উঠবে, নৌকায় চড়বো। তো এখানে আমি কিছু ভিডিও ক্লিপ নিলাম। তো নেওয়ার পর আমরা নৌকায় অলরেডি উঠে যাই। তারপর আমরা আধা ঘন্টা নৌকায় চড়ি, পিকচার তোলায় ভিডিও করা হয়। আমিও কিছু ভিডিও ক্লিপ নিলাম ব্লগে দেওয়ার জন্য। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আরও শীতের দিন, আর সূর্যটা অনেক ভালো আসতেছিল। তো আমার কাজিনরা অনেক পিকচার তুলে, আমিও কিছু ভিডিও ক্লিপস নিলাম। আসলে সেদিন কোনো প্ল্যান ছাড়াই আমরা বের হয়ে গেছিলাম। আমরা ঘুরতে চলে আসি জয়নাল আবেদিন পার্ক আর বাণিজ্য মেলায়। তো যার কারণে এত কোনো আহামরি আমরা ঘুরিও নাই। তারপর দেন আমরা চলে আসি আচার ভর্তা খেতে। আমার কাজিন আচার ভর্তা নেয়। তারপর ওখান থেকে চলে আসি আমরা ছোট ফুচকা আর পানিপুরি খেতে। ভালোই ছিল, ঝাল আপনি যেরকমটা চান ওরকমই পাবেন। তারপর আমরা ছোট ফুচকা আর পানিপুরি খেয়ে দেন চিকেন ঝালমুড়ি নিই। তারপর ওখান থেকে আমরা ডিরেক্ট চলে আসি বাণিজ্য মেলায়। এসে এত সুন্দর আয়োজন করছে, রাত্রেরটা সুন্দর লাগে কিন্তু দিনে এত বোঝা যায় না, কারণ দিনে এত লাইট আলো থাকে না, রাত্রে বেশি সৌন্দর্যটা দেখা যায়। তারপর ওখান থেকে আমরা হ্যাঁ বিভিন্ন স্টলে যাই, বিভিন্ন স্টলে গিয়ে জিনিসপত্র চয়েস করি, কিন্তু কিছু ভালো লাগতেছিল না। টুকিটাকি জিনিস কিনে কিনি, আবার কিছু পিকচার ভিডিও ক্লিপস নিই। এখানে অনেক মানুষ আর রাত্রে প্রচুর ভিড় হয়, দিনের থেকে রাত্রে মানুষ অনেক হয়। তার এখানে কিন্তু টিকিট বিশ টাকা কেটে দেন আমরা ঢুকেছিলাম। তো এখানে আমি কিছু ভিডিও ক্লিপস নিয়েছিলাম। তারপর আমরা জুতার দোকানে এসে কিছু জুতা কিনি, তারপর কসমেটিক্সের দোকানে গিয়ে কিছু কসমেটিক্স কেনা হয়। ওগুলোর ভিডিও তেমনটা নেওয়া হয়নি, কারণ আমাদের তাড়াতাড়ি বাসায় চলে যেতে হয়। এখানে আগে থেকে বলে রাখি, এখানে কিন্তু দুই দিনের ভিডিও আমি একটাই ব্লগে দিয়ে দিয়েছি। তারপর ওখান থেকে বাণিজ্য মেলা থেকে বের হয়ে আমরা ডিরেক্ট চলে যাই পানের দোকানে। পানের দোকানে গিয়ে পান কিনি, তারপর তারপর পান কিনে বাসায় চলে যাই।
তো সেকেন্ড ডে আজকে আমি আমার ফ্রেন্ড আর আমার বোন মিলে বাণিজ্য মেলায় আবার আসি, কারণ ওই দিন তাড়াহুড়ার কারণে কিছুই কিনতে পারি নাই তেমন টুকিটাকি। তো আজকে অনেকক্ষণ ছিলাম, তো আজকে বেশি ভালো লাগছে কারণ আজকে মালাই চা আবার কিছু কেনাকাটাও করতে পেরেছি। তো আমি আমরা কিছু কেনাকাটা করার পর আমার বোন বলল যে নৌকাটাতে চড়বে। I think আমি নামটা জানি না, আপনারা জেনে থাকলে কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। তো আজকে ভালোই ঘোরাঘুরি করতে পারি। তারপর দেন আমরা বের হয়ে যাই বাণিজ্য মেলা থেকে। তারপর আমরা মালাই চা খাই। একটা মালাই চা তিরিশ টাকা, আমরা তিনজন খাই নব্বই টাকা করে। তো মালাই চা ভালোই ছিল। মালাই চা খাওয়ার পর আমরা চলে আসি ফুড কেটে। এখানে মোমো নেই, আমরা মোমো নিয়ে প্ল্যান করলাম পার্সেল করে বাসায় চলে যাব, কারণ অনেক দেরি হয়ে যায়। তো আজকে ব্লগ এই পর্যন্ত। সবাই যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।